রহমান আলাই সালামু আলাইকুম তো আবার নিয়ে আসলাম আপনার জন্য হিট লিস্ট একটা প্রোডাক্ট সেটা রেড দিন আমরা একদম ধামাকা প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সিঙ্গেল প্রসিস যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে গেলেন আমাদের ইউটিউড হোয়াটসঅ্যাপ কমে মেসেঞ্জার ন করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসিয়ে দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার করা যাবে প্রোডাক্ট হাতে পর পরে কী পেতে করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ আছে ইউজ কোয়ালিটি আছে দেখেন মাসের মধ্যে

হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস নিতে পারেন এটা ওনাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি না এটা নিয়ে দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি সারা বাংলাদেশের জেলায় চারশো পঁচানব্বই জেলায় কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আপনাদের বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই সুপার একটা ডিজাইন এটা রেল দিচ্ছে আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কেউ মিস করে সবাই দ্রুত নিয়ে নেবেন প্রত্যেকটা পোড়া কিন্তু আমাদের কাছে ইউজ আছে করেছে এটা দেখেন খুবই সুন্দর একটা সুপার একটা ডিজাইন এটা রেল বিছান্ত মাত্র অনলি ছয়শো টাকা যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের নক করে কিন্তু আপনি পছন্দের প্রোডাক্টেই ঘরে বসে নিতে পারবেন নাম ঠিকানা অ্যাড্রেস আর মোবাইল নাম্বার ফুড্রেস পাঠিয়ে দিবেন পুরো খাতে পরে ফুড পেমেন্ট করতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে আস্তে আমাদের